আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে কিনা। কিছু ভাই আমাদের কাছে প্রশ্ন করেন, প্রশ্নের উত্তরে আমরা বলবো রমজানের রোজা রেখে নামাজ না পড়লে এ রোজা হবে কিনা। দেখেন ভাই, রোজা হচ্ছে আল্লাহ তাআলার একটি ফরজ ইবাদত আর নামাজ হচ্ছে একটি ফরজ ইবাদত। আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এটি আল্লাহ তাআলার শরঈ বিধান। আল্লাহ তাআলা এই সিয়ামকে, রোজাকে আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। ওই রকম আকিমিস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ নিজে পড়া, এটিও আমাদের জন্য ফরজ একটা ইবাদত। ওয়া আতুজ যাকাত, যাকাত একটি ফরজ ইবাদত। ওয়াল হজ্জি, এবং হজ একটি ফরজ ইবাদত। সুতরাং প্রত্যেকটা ইবাদত, নামাজ একটা ইবাদত, রোজা একটা ইবাদত। নামাজ একটা ফরজ হুকুম, রোজা একটা ফরজ হুকুম। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন না, রোজা করলেন, আপনি নামাজ পড়লেন না, এ কথার অর্থ এই নয় যে আপনি রোজা রেখেছেন নামাজ পড়েননি বলে আপনার রোজা কবুল হবে না। তবে একটা জিনিস আমার আপনাকে মাথায় রাখতে লাগবে, রোজার থেকে নামাজের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় বান্দার প্রথম যেটি হুকুম নেওয়া হবে, যে হিসাব প্রথম নেওয়া হবে, সে হিসাব রসুলুল্লাহর কাছে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্নের উত্তরে বলেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে হিসাব আল্লাহ তাআলা নেবেন, সেই হিসাব হচ্ছে নামাজের হিসাব আল্লাহ তাআলা আগেই নেবেন। কাজেই নামাজের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি রোজার থেকে। রোজাও গুরুত্বপূর্ণ একটি ইবাদত। রোজা বান্দা রাখে আল্লাহর জন্য, নামাজ বান্দা পড়ে আল্লাহর জন্য। সুতরাং দোনোটাই গুরুত্ব, কিন্তু তার থেকে বেশি স্পেশাল গুরুত্ব হচ্ছে রোজা নামাজের ক্ষেত্রে। সুতরাং এক্ষেত্রে দেখতে গেলে বোঝা যায়, থেকে বলতে গেলে বলা যায় যে আমি রোজা রাখলাম আর নামাজ পড়লাম না। নামাজ যেহেতু আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি আল্লাহ তাআলার নির্দেশ, আমি একটা নির্দেশ পালন করছি রোজা রাখা। আমি কঠিন একটা এবাদত রোজা রেখেছি, সারাদিন আমি শুকিয়ে শুকিয়ে রোজা রাখলাম, কিন্তু নামাজ একটা সহজ এবাদত, এই এবাদতটা আমি করলাম না। যদিও এই এবাদতটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবাদতটা আমি করলাম না, রোজাটাকে আমি রাখলাম। আল্লাহ তাআলা হয়তোবা আমার রোজার হয়তো ফরজ আদায় হবে, কিন্তু আল্লাহ তাআলা রোজাটাকে পুরোপুরি সন্তুষ্ট চিত্রিতে আল্লাহ তাআলা হয়তো গ্রহণ করবে না, কারণ রোজা রেখেছি আমি নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলার অন্য একটা হুকুমকে আমি লঙ্ঘন করেছি। সুতরাং আমার রোজার ফারজিয়াত তো আদায় হবে, কিন্তু রোজার যে ফজিলাত, রোজার যে বরকত, এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা যে খুশি হবেন, সেই খুশি থেকে হয়তোবা আমরা বঞ্চিত হতে পারি। এ কারণেই আমি প্রত্যেক ভাই ও বোনকে বলবো, যারা অ্যাডাল্ট নারী পুরুষ যারা আছে 10-এর ঊর্ধ্বে, যত ছেলে মেয়ে আছে প্রত্যেকের বলবো রোজা রাখুন, রোজার সাথে সাথে নামাজগুলো পড়ুন, কারণ এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে অতি নিকটে যাওয়া যায়, অতি কাছাকাছি যাওয়া যায়। আমরা রোজা করব, নামাজও পড়ব। সর্বশেষ এই প্রশ্নের একটা নিষ্পত্তি করছি, সেটি হচ্ছে রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে না এমনটাই নয়। রোজা আলাদা হুকুম, নামাজ আলাদা হুকুম। নামাজের জন্য আলাদা হিসাব দিতে হবে, রোজার জন্য আলাদা হিসাব দিতে হবে। আমি রোজা রাখলাম, নামাজ পড়লাম না, রোজা আমার কবুল হবে, হয়তো বা আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন না, তবে রোজা কবুল হয়ে যাবে। কিন্তু আমরা চেষ্টা করব, রোজা যখন রাখছি, কঠিন একটা ইবাদত যখন করছি, সহজ ইবাদত নামাজটাকে কেন ছাড়বো? আমরা প্রত্যেকেই নামাজ পড়ব, প্লাস তার সাথে রোজা রাখবো, ভালো কর্মগুলো করব। আল্লাহ তাআলা আমাদের সমস্ত কর্ম, সমস্ত ইমাল, সমস্ত আমল ও ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।